আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে ৪৮ ঘন্টার আলটিমেটাম। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন ইনকিলাব মঞ্চ ৪৮ ঘন্টার মধ্যে মাহমুদুর রহমানকে মুক্তির আলটিমেটাম বেঁধে দিয়েছেন। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব, নির্বাচনী রোডম্যাপ নিয়ে যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, নিজেদের স্বার্থে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ ভারত। আগামী মাসে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation সামিটে দুই সরকার প্রধানের দেখা হতে পারে। এছাড়া শীঘ্রই সব ধরনের ভিসা চালু করবে ভারত। জানিয়ে দিব, পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিদেশে ৭১টি চিঠি পাঠিয়েছে দুদক। শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ থেকে পাচার হওয়া $১০০ বিলিয়ন অর্থ ফেরত আনতে ৭১টি বিদেশি প্রতিষ্ঠানকে চিঠি পাঠিয়েছে দুদক। এই তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের বিভিন্ন সংস্থা এবং রাষ্ট্র। জানিয়ে দিব, সাংবাদিক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হল গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সাংবাদিক হাসান মাহমুদ হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম আদালত তাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। জানিয়ে দিব, দেশে যত অন্যায় হয়েছে তার ৯০ ভাগ শেখ হাসিনা করেছে বললেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঢাবি শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ আগামীকাল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখার সভাপতি ও সেক্রেটারি জেনারেল আত্মপ্রকাশের পর এবার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশিত হতে যাচ্ছে। আগামীকাল ২ অক্টোবর এই কমিটি প্রকাশ্যে আনা হবে বলে জানিয়েছে শাখাটির সেক্রেটারি জেনারেল SM Farhad. আজ ১ অক্টোবর SM Farhad কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে ৪৮ ঘণ্টার আলটিমেটাম। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে আনীত মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তি চেয়ে ৪৮ ঘণ্টার আলটিমেটাম বেঁধে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শিক্ষার্থীদের সংগঠন ইনকিলাব মঞ্চ। এ সময় তাকে মুক্তি না দিলে আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। মঙ্গলবার ১ অক্টোবর বিকেলে ৪:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত মানববন্ধনে এই হুঁশিয়ারি প্রদান করা হয়। কর্মসূচি ঘোষণা দিয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফুদ্দিন হাদি বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন মাহমুদুর রহমানকে যদি ৪৮ ঘণ্টার মধ্যে মুক্তি না দেওয়া হয়, তার বিরুদ্ধে আনীত মামলাগুলো যদি আইন উপদেষ্টা ব্যক্তিগত হস্তক্ষেপে বাতিল না করা হয়, আগামীকাল রবিবার আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আইন উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিব। আমরা সেদিন রক্তাক্ত হব, কিন্তু মাহমুদুর রহমান মান্নাকে মুক্ত না হলে আমরা কেউ বাসায় ফিরব না। তিনি বলেন, মাহমুদুর রহমান প্রথম ব্যক্তি যিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে নৈতিকভাবে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি একজন সাংবাদিক হিসেবে, একজন সম্পাদক হিসেবে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি একাই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে গেছেন। তিনি বলেছিলেন, শাহবাগে ফ্যাসিবাদের সূচনা হচ্ছে। এই কারণে ফ্যাসিবাদের দোসরেরা তার বিরুদ্ধে প্রতিটি জেলায় জেলায় মিথ্যা মামলা দিয়েছে। এরপর তাকে গ্রেপ্তার করে টানা ৩৯ দিন রিমান্ডে নিয়ে নির্মম নির্যাতন করেছে। হাদি আরও বলেন, সরকার তাকে আটকের পর দুটি দাবি জানিয়েছিল। প্রথমত, তিনি যেন নির্বাহী বিভাগের কাছে ক্ষমা চান, কিন্তু তিনি অন্যায়ভাবে কোনো সুবিধা না নিয়ে বলেছিলেন, আমি ফ্যাসিবাদের কাছে মাথা নত করলে আমার বিরুদ্ধে এমন শাস্তি নেমে আসত না, তাই আমি কখনোই ক্ষমা চাইব না। এরপর তাকে বলা হলো তিনি অসুস্থ, তাকে যেন হাসপাতালে থাকতে দেওয়া হয়, কিন্তু প্রতি উত্তরে তিনি সেটাও নাকচ করে দেন। আমরা মাহমুদুর রহমানকে আদর্শ হিসেবে ধারণ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। নির্বাচনী রোডম্যাপ নিয়ে যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, নিজেদের স্বার্থে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ ভারত। আগামী মাসে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation সামিটে দুই সরকার প্রধানের দেখা হতে পারে। এছাড়াও শীঘ্রই সব ধরনের ভিসা চালু করবে ভারত। বুধবার ১ অক্টোবর এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কমিশনারগুলো সংস্কার প্রস্তাবের পর নির্বাচনী রোডম্যাপ আসবে। সংস্কারের প্রয়োজনীয় সময়ের চেয়ে এ সরকার বেশি দিন থাকবে না। পাকিস্তান ইস্যুতে তিনি বলেন, পাকিস্তান আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করলে ইসলামাবাদ ঢাকা সম্পর্ক এগিয়ে নেওয়া যাবে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের রাজনৈতিক নেতাদের বিতর্কিত বক্তব্য গ্রহণযোগ্য নয়। এ সময় তিনি আরও বলেন, ভারতে বিভিন্ন মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে যেসব উস্কানিমূলক কথাবার্তা ছড়াচ্ছে সেগুলো কখনোই গ্রহণযোগ্য হবার নয়। তিনি বলেন, পাকিস্তান যদি আমাদের কাছে ক্ষমা চায় তাহলে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক সুসম্পর্ক ধীরে ধীরে অব্যাহত হবে।
পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিদেশে ৭১টি চিঠি পাঠিয়েছে দুদক। বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে আইনগত সহায়তা চেয়ে বিদেশে ১২টি দেশে ৭১টি mutual legal assistant request MLAR পাঠিয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার ১ অক্টোবর দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আখতার হোসেন সাংবাদিকদের এসব তথ্য জানান। ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল আজ দুদকে আসে। তারা দুদকের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। তিনি বলেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে আইনগত সহায়তা চেয়ে বিশ্বের ১২টি দেশে ৭১টি mutual legal assistant request MLAR পাঠিয়েছে দুর্নীতি কমিশন দুদক। এর মধ্যে ২৭টির জবাব পেয়েছেন তারা। আক্তার হোসেন বলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে প্রতিনিধি দলটির কাছে সহযোগিতা চাওয়া হয়, তারাও সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, বেশি অর্থ পাচার করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নে, সুইজারল্যান্ড, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়াতে। সাংবাদিক হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হল গোলাম দস্তগীর গাজীকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাংবাদিক হাসান মাহমুদ হত্যা মামলায় সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর সকাল 10:30টার দিকে তাকে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে ম্যাজিস্ট্রেট সাইফুল আলমের আদালত তাকে গ্রেপ্তার দেখানোর পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। তিনি খিলগাঁও থানায় দায়েরকৃত সাংবাদিক হাসান মাহমুদ হত্যা মামলার ৩ নং এজাহার নামীয় আসামি। মামলার তদন্ত কর্মকর্তা খিলগাঁও থানার সাব ইন্সপেক্টর আজিজুল হক ভূঁইয়া তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করে। মামলার অভিযোগে বলা হয়েছে, হাসান মাহমুদ সাংবাদিক হিসেবে কর্মরত থেকে জীবিকা নির্বাহ করতেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৩১শে জুলাই রাত ১:৩০টার দিকে উত্তরা মুগদাপাড়া বাসা থেকে বের হন তিনি। এরপর আর বাসায় ফেরেননি। অনেক খোঁজাখুঁজির পর জানা যায়, সাদা পোশাকধারী অজ্ঞাতনামা ৫০ থেকে ৬০ জন হাসান মাহমুদকে তুলে নিয়ে যায়। পরে জানা যায়, গোরান সাপরা মসজিদের সামনে পড়ে আছেন তিনি। ভোর ৫টার দিকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। যত অন্যায় হয়েছে তার ৯০ ভাগ শেখ হাসিনা করেছে বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, এদেশ ছিল শেখ হাসিনা সরকারের। দেশে যত অন্যায় হয়েছে তার ৯০ ভাগ শেখ হাসিনা নিজে করেছেন, আর ১০ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন। এর পরিবর্তন দরকার। মঙ্গলবার ১ অক্টোবর দুপুরে টাঙ্গাইল শহরের করের বেতকা এলাকায় নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সমবেদনা এবং সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে, তাহলে বুঝতে হবে সমাজ কিছুই নেই, আইনকানুন বলতে কিছুই নেই, দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। তিনি আরো বলেন, সেনাবাহিনীর পোশাক পরা এক মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করে পারে, তাহলে বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলে অথবা দেশে শাসন ব্যবস্থার প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা এবং দুষ্ট লোকের যে ভয় থাকে তা কিছুই নেই, সমাজটাকে বদলাতে হবে। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার আমলে যত অন্যায় অত্যাচার যাই হয়েছে তার সম্পূর্ণ দায় শেখ হাসিনাকেই নিতে হবে। এ সময় দেশে শেখ হাসিনার সময়ে সংগঠিত অপরাধের 90%-এরই দায় নিতে শেখ হাসিনাকে বলেন।